তো শুনেন, আমাদের এটা হচ্ছে যে আমাদের দেশ থেকে যে টাকা বিদেশে পাচার হয়ে গেছে, বুঝছেন, সেই টাকা আমাদের যে বাংলাদেশে আমরা কে ফিরে নিয়ে আসবে বলেন দেখি? আমরা বাংলাদেশের যে নাগরিকেরা আছি, এগুলো কার টাকা? আমাদের সকল জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা, সকল জনগণের এইগুলো হচ্ছে ভ্যাট ট্যাক্সের টাকা। আর সবারই এই দায়িত্ব সকলেরই, সকলকে। যে এখানে 18 জন কমিটি গঠন হয়েছে, এই 18 জন কমিটি গঠন যে হয়েছে, এগুলো কিন্তু আপনাদের জনগণের টাকা, আপনাদের ওয়ার্ডের মানুষের আপনাদের স্বার্থের জন্য।
ভিডিও করিস। ওই, মোক ভিডিও করে। মাথা লাঠি মেলা রে, মোক ভিডিও করে নিবে রে।
আপনারা কোন কোন ওয়ার্ড থেকে আসছেন, আমি তো আর আপনাদেরকে চিনি না, চিনি কি? তাইলে এখন এই যে আজকে আপনাদেরকে দেখলাম, যাই হোক, এখন মনে করেন আপনাদের এভাবে এভাবে আপনারা প্রতিটা ওয়ার্ড থেকে 300 করে এক একটা, মানে 18 জনে এক এক জনে 300 করে নাম সংগ্রহ করবেন, বুঝছেন?
কিন্তু মোর হাতে দিবে এরকম কিবা কইনা দুলহা হচ্ছে, বিয়া করে বাচ্চালা।
আর এখানে থাকবে কি, নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার আর একটি করে স্বাক্ষর। যে ঋণ নিবে তার স্বাক্ষর অবশ্যই লাগবে। যে স্বাক্ষর যদি না দেয় সে ঋণ পাবে না। আবার যদি মনে করেন যে এখানে 2 নম্বরে কোনো স্বাক্ষর পড়ে, তাহলে যেই লোক আবেদনকারী আবেদন করতে যাবে তার কিন্তু 7 বছর জেল হয়ে যাবে, বুঝতে পারছেন? এখন যে ঋণ নিবে তার স্বাক্ষর অবশ্যই লাগবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আমার এখানে আর কোনো কিছু বলার নাই। আপনারা যেভাবে হোক আপনাদের কাজগুলো আপনারা সুন্দরভাবে করে নেবেন, এটাই আমার শেষ কথা। আসসালামু আলাইকুম। আর বলা
এটা এখনো তোমার চালু হয়নি, এখন এটা সবল হবে, তারপরে না হলে না।
ও লারিয়ে আমাদের বাসায় সবারই ঘর। আমাদের বাসায় আমার মেয়েটা, আমার এক ভাই ইয়াতে থাকে তো, মালয়েশিয়ায় থাকে, সাউথ আফ্রিকায় থাকে, আমাদের সবাইকে ফল দিচ্ছে।
আপনার ফর্ম নিয়েছিলেন?
মেয়েটা ভার্সিটিতে আছে আমার। ওখানে আমার ইয়ে আছে, ওই যে মোকসেদুল শিবগঞ্জে।
আর এই যে ওয়ার্ডে যেগুলো আছে 18 জন, 18 জনকেই আপনার
কাজ করছি না? ওই কাগজগুলো কি আপনার? এইগুলা যেগুলো কাজ কোনো জামিয়ে নেই।
18 বন্ধ করে দেন।
কাগজগুলো কি এখানে নেই, বাড়িতে আছে, ওখানে সিল করা আছে, খালি সিলটা খালি সিল করা আছে।
আর 2 মিনিট করে দিই।
ফরমগুলো সবাইকে।